আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড সিস্টেমের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আজকে আমরা চলে এসেছি শিফা সাউন্ড সিস্টেম। আজকে এই শপের কি কি মাল সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাইয়া তোমাদের এই দোকানে আসলে ভাই কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে যদি আসতে চান কেউ, তো এক্ষেত্রে আপনার ঢাকা সদরঘাট, এটা হলো আপনার সদরঘাট এবং কি ইসলামপুরের মাঝামাঝি পাটুয়াতলি, এটা হলো আপনার মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ড, দোকান নং B one B two Shifa sound system. তো আমাদের কিন্তু আপনার আরেকটা শাখা আছে ঢাকা কেরানীগঞ্জ, আপনারা সকলেই জানেন, আমি ভিডিওতে অনেক দিছি। তো আজকে আমি কিন্তু এখন বর্তমানে আপনার এই শাখায় বইতে আছি, এই যে পাটুয়াতলি যে শাখাটা আমাদের, ওই শাখায় কিন্তু আমার কন্টিনিউ আপনি আসলে কিন্তু পাইবেন অ্যাভেলেবেলে।
তবে আজকে কি কালেকশন শুরু করবো ভাইয়া?
তো আজকে আমরা শুরু করতেছি ভাই, অনেকজন আপনার বছর শেষ, কিন্তু আমরা কিন্তু ভিডিও এখন বছর শেষে একটা ভিডিও দেই নেই। তো নতুন আপডেট যে মাল আছে আজকে এই ভিডিওর মধ্যে আমরা সম্পূর্ণ মালগুলো দেখানোর চেষ্টা করবো।
জি
আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
জি ভাইয়া,
আর আজকে দেখাবো আমরা হলো আপনার হলো আপনার হলো শুরু করে আমরা তিন ইঞ্চি কয়েলের, হ্যাঁ যাদের বাজেট কম, যারা আপনার সর্বনিম্ন আপনার মানে সাউন্ড সিস্টেম নতুন নামাইতে চাইতেছেন, মানে আপনি ব্যবসার চাহিদা দেখতেছেন কেমন, তো এই ক্ষেত্রে কিন্তু আপনি এই মালটা ইউজ করতে পারেন।
তিন ইঞ্চি কয়েলের,
এটা তিন ইঞ্চি কয়েলের একশো নব্বই magnet, hundred percent fibre coil, hundred percent fibre coil.
হুম
এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র বিয়াল্লিশশো টাকা ভাই, মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
যারা আপনার খুচরা নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা পাইকারি যারা নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা মাল কন্ডিশন এবং কি আপনার কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, যে যেভাবে নেন।
জি তারপরে
তারপরে দেখাবো হলো আপনার হলো ক্যাটকিন, হ্যাঁ ক্যাটকিন স্পিকার, এটা চার ইঞ্চি ভয়েস কয়েল।
ক্যাটকিন, হুম
আর যারা এই মালটা ইউজ করতে চান, আমি আমি তাদের মনে করি আপনার হলো আমার কাছে পরামর্শ, আমাদের মাল কেনেন বা না কেনেন সেটা বড় কথা না, মালটা আপনার পরামর্শ করে করে তারপরে মালটা কিনেন, যার কাছ থেকে কিনেন।
হুম
এই মালটা হলো আপনার মূলত আপনার বাসা পেপার, আর যত বাসা পেপার হবে তত আপনার লাউড পাইব, কিন্তু আপনার মালের বেস্ট কোয়ালিটি পাইবেন না।
হুম
আর এটা ম্যাগনেটটা কিন্তু সম্পূর্ণ আপনি ভিতরে ঢুকাইন না, এটা ক্যাটকিন টু পয়েন্ট টু পয়েন্ট সিক্সের মাল।
হুম
এটা প্রাইসটা আবার বল আট হাজার টাকা পিস, হ্যাঁ আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা।
আর তার উপরে যারা হাই কোয়ালিটি টু চান তাদের জন্য আমি মনে করি আপনি এই মালটা পুরো পারফেক্ট।
হুম
অনেকজন মনে করেন মালের আপনার হলো এটা আপনার দাম কম তো মাল খারাপ, মাল বাজাইবেন আসবেন আমার দোকানে, মাল যদি আপনার দেখেন সাউন্ড কোয়ালিটি যদি খারাপ, মাল নেওয়া লাগবে না।
হুম
এই মালটা আপনার সম্পূর্ণ ম্যাগনেটটা দেখেন, তিরিশ এম এম ম্যাগনেট, তিরিশ এম এম ম্যাগনেট, যেটা আপনার আর সি এফ এবং কি জিবিএল এর মধ্যে অ্যাভেলেবেল আপনার পঁচিশ এম এম হয়, এটার মধ্যে আপনার তিরিশ এম এম ম্যাগনেট আছে, ফাইবার কয়েল হান্ড্রেড পার্সেন্ট ভিতরে বাইরে প্যাচ, ডাবল রিয়ার কয়েল যেটা বলে, সম্পূর্ণ আপনি ওয়াটার প্রুফ, সম্পূর্ণ আপনি ওয়াটার প্রুফ।
হুম
এটা ক্যাপটা পর্যন্ত আপনি ওয়াটার প্রুফ করছে এটার।
হুম
এটা প্রাইসটা আবার বলে মাত্র সাত হাজার দুইশো টাকা ভাই, সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো। জি ভাইয়া,
তারপর আমরা যে মালটা দেখাবো সেই ভাইরাল মালটা আমার, I সাউন্ডের, তো এটা কিন্তু মূলত আমরা সাউন্ড কিং নামে বেচতেছি।
হুম হুম
এটা প্রাইসটা পড়বো মাত্র আপনার সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এটা কিন্তু এর মাঝে আমি সাত হাজার পাঁচশো টাকা, দুইশো টাকা পর্যন্ত বেচছি, মাত্র সাত হাজার টাকা ভাই। এমবোস পেপার এবং কি আপনার ওয়াটার গ্রুপ সম্পূর্ণ।
হুম
তারপরে মালটা আমরা যে মালটা দেখাবো, তো পনেরো ইঞ্চির ভিতরে খুব উন্নত মানের একটি স্পিকার, এটা চার inch voice coil, in out coil, water proof, তিন রিংয়ের মাল।
হুম
যারা আপনি বেস এবং লাউড করতে চান, আমি মনে করি এটা মনিটরের জন্য পুরো পারফেক্ট।
হুম
আর যারা ফুল রেঞ্জ করতে চান ফুল রেঞ্জও করতে পারবেন। এটা আপনার দুইশো বিশ ম্যাগনেট, তিরিশ এম এম, এটা আপনার হলো সাউন্ড কিং, সাউন্ড কিং। এটা প্রাইসটা এটা প্রাইসটা পড়বো নয় হাজার টাকা মাত্র ভাই।
নয় হাজার টাকা।
হ্যাঁ, আপনি ব্লগ দেখে যদি আসে যতটুকু পারি আমি সম্মান দিব যে কোনো মালে।
জি, তারপর এটা কি বা?
আর তারপরে যে আপনার মালটা আছে জেবিএল এর এক খুঁড়া অরিজিনাল এসআর এক্স সাতশো পঁচিশের ভিতর যে মালটা থাকে, হোয়াইট ম্যাগনেট এবং হোয়াইট পেপার, চার ইঞ্চি ভয়েস কয়েল। এটা আপনার হলো, এটা আপনার মূলত ফাইবার কয়েল হয় না, এটা হলো আপনার ক্যাপ্টেন কয়েল হয় এবং কি আপনি স্টিল কয়েল হয়, দুইটা কয়েল হয় এটার ভিতরে। এটা প্রাইসটা বড় হলো মাত্র ভাই আপনার ব্লক দেখে কেউ যদি আসে, আপনার ব্লক দেখে আসলে চারশো টাকা দেন, ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো।
হ্যাঁ, ছয় হাজার চারশো টাকা।
জি হুম
তারপর আছে আপনার আরসিএফ চার ইঞ্চি ভয়েস কয়েল, এটাও এটাও আপনার ফাইবার কয়েল হান্ড্রেড পার্সেন্ট। আমার দোকানে আসলে আমি মাল দেখাই দেবো কয়েল। এটা ওয়াটার প্রুফ পেপার।
হুম
তো এই মালটা দেখতেছেন একটু সমস্যা আছে, তো আমি এই সমস্যার মালটা আপনাকে দেবো না। আমি কিন্তু ইনটেক মাল আপনাদের চেক করে আপনারা আপনার দরকার পড়লে যদি যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, ভিডিও কল আমি আপনাদের সামনে আমি ভিডিও করে আমি তারপরে মাল পাঠাবো। এই এই মালটার প্রাইসটা পড়বো আপনার ছয় হাজার চারশো টাকা ভাই। তার পনেরো ইঞ্চির ভিতরে আট দুইটা মাল আছে সর্বোচ্চ হাই কোয়ালিটি।
তারপরে হুম হুম
যারা হাই কোয়ালিটি মাল নিতে চান তারা আমি মনে করি আপনার হলো এই মালটা নিতে পারেন, ক্যাপসন।
হুম হুম
ক্যাপসন যারা আপনার অরিজিনাল কোম্পানির সাথে যারা তুলনা দিতে চান, ক্যাপসন প্লাস, এটা কিন্তু আপনার এভেলেবেলে কিন্তু মাল আমার কাছে এভেলেবেল আছে।
হুম
এটা কিন্তু মাল আমি চারশো পিস নামাইছি, তো চারশো পিস মূলত আপনাদের দোয়ায় আপনার দুইশো আড়াইশো পিসের মতো বেচা হয়ে গেছে প্রায়।
হুম হুম
আর আপনার মাল আছে প্রায় আপনার দেড়শো দেড়শো পিসের মতো আছে, যেগুলো লাগে তো অবশ্যই নিয়ে রাখতে পারেন। এই মালটা প্রাইস পড়বো নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা পড়বো। এর মাঝে আমি নয় হাজার পাঁচশো করেও মাল বিক্রি করছি। মালটার রেটটা একটু কমছে, তো এক্ষেত্রে কিন্তু আমি মালের রেট কমাই দিছি।
হুম
যখন ভাই যে যখন আপনার রেট বাড়বো তখন আপনার বর্তমানে আপনার আপ ডাউন চলতেছে খালি, যদি আরও যদি কমে তাহলে আমি আরও কমাই রাখবো।
আর এটা
এটা এটা প্রাইসটা আবার বলবো আপনার, এটা টার্বো স্পিকার, দেখেন টার্বো আপনার সিল মারা আছে, পনেরো ইঞ্চি টার্বো স্পিকার, এটা আপনার তিরিশ এম এম ম্যাগনেট, চার ইঞ্চি ভয়েস কয়েল।
হুম হুম
এটা প্রাইসটা পড়বো আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, আরও দুইশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার তিনশো টাকা ধরুন। যারা আমার ব্লগ আপনার ব্লগ দেখে আসবো, আট হাজার তিনশো টাকা।
মানে আট হাজার তিনশো। জি
তারপর আমরা যে আপনার যারা আপনার ফুল রেঞ্জ আঠারো মানের যারা ভালো মানের স্পিকার দিয়ে যারা করতে চান তাদের তাদের জন্য আপনার এই স্পিকারটা আছে,
হুম
এই স্পিকারটা আছে। এটা কিন্তু আপনার হলো দেখেন এমবোস পেপার, এমবোস পেপার এবং কি আপনার ওয়াটার প্রুফ পেপার, চার ইঞ্চি ভয়েস কল দেখেন, এই যে ফাইবার কল ভেতরে দেখা যাইতেছে।
হুম
তো এই মালটা কিন্তু আমি নয় হাজার টাকা করে বিক্রি করছি। তো আপনি বলক দেখে যদি আসে আট হাজার পাঁচশো টাকা দেন ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
ম্যাগনেট কিন্তু আপনার তিরিশ এম এম ম্যাগনেট, দুইশো বিশ ম্যাগনেট এটাই।
জি, তারপরে এটা
তারপর আপনার হলো অরিজিনাল কম অরিজিনাল কোম্পানির সাথে যারা তুলনা দিয়ে চালাতে চান, যারা ট্যাগার কনজেন আমার ট্যাগার সমস্যা নাই, মাল ভালো চাই, তাদের জন্য আপনার এই মালটা আছে। এটা হলো আপনার হলো প্রোম্যাক্স, হ্যাঁ প্রোম্যাক্স দুই হাজার ওয়াট।
প্রোম্যাক্স।
ম্যাগনেটটা দেখেন কত মোটা, সব স্পিকার সাথে এটার ম্যাগনেটটা মোটা। আর আমার দোকানে ফিটিং করা আছে, আপনার চাইলে কিন্তু ওই মালটার বাজনা দেখে কিন্তু মাল নিতে পারবেন।
জি,
এটা প্রাইসটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকার মাঝে রেট দেওয়া ছিল, এগারো হাজার পাঁচশো টাকা ধরুন।
এগারো হাজার পাঁচশো। জি,
তারপরে আসলে আপনার টার্বো, অরিজিনাল টার্বো চেনার উপায় দেখেন, অরিজিনাল যে টার্বো, টার্বোর উপরে উপরে আপনার অনেকজন আপনি এটা বারো হাজার পর্যন্ত বিক্রি করে, বারো হাজার এগারো হাজার পর্যন্ত, এগারো হাজার পাঁচশো পর্যন্ত বিক্রি করছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
টার্বো। হুম
দেখেন অরিজিনাল সম্পূর্ণ আপনার ক্যাবে পর্যন্ত লেখা টার্বো। তিন রিংয়ের মাল, যারা লাউডের জন্য এবং বেসের জন্য যারা কথা চান তাদের জন্য পারফেক্ট হবে এই মালটা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে আসলে আপনার হলো সাউন্ড কিংয়ের এটা কপিটা, এই যে অরিজিনালটা, এটা কপিটা, এটা এটা পেপারটা দেখেন পুরো সম্পূর্ণ আপনার ফ্ল্যাট পেপার, আর এটা কিন্তু আপনার এমবোস পেপার।
এটা হুম হুম হুম
এটা প্রাইসটা পড়বে বলে মাত্র আপনার ব্লক দেখে কেউ যদি আসে সাত হাজার তিনশো,
সাত হাজার তিনশো, মানে এটা আঠারো ইঞ্চি স্পিকার।
সাত হাজার তিনশো। হ্যাঁ, আঠারো ইঞ্চি স্পিকার।
ঠিক আছে ভাইয়া। এছাড়া ভাই সাপের জন্য বেস্ট কোয়ালিটি কি আছে
তারপর আপনি সাপের জন্য যে হাই কোয়ালিটি যারা করতে চান তাদের জন্য আপনি একটা মাল আছে এনআর এর।
কিনারের?
হ্যাঁ, এনআর এর মাল এটা দুই হাজার ওয়াট।
হুম
সম্পূর্ণ আমি মালটা দেখে নামাই দেখে দিচ্ছি, তার আগে আমি জায়গাটা ক্লিয়ার করে লই।
হুম
দেখেন দুই রিংয়ের মাল, সাপের জন্য যারা অরিজিনাল কোম্পানির সাথে যারা তুলনা দিয়েছিলেন, ঠান্ডার পাট এবং কি আপনার সাপের জন্য পুরো পারফেক্ট।
হুম
দেখেন মালের কোয়ালিটিটা দেখেন,
তো পুরোই অস্থির।
দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
হ্যাঁ, এনআরএ দুই হাজার ওয়াট, অরিজিনাল কোম্পানির সাথে তুলনা দিয়ে চালান। যদি মাল যদি খারাপ বাজে মাল রিটার্ন দোকানে, কথার কাছে এবং আমার যদি মিল যদি না পান, সম্পূর্ণ কিন্তু আপনার এটা কিন্তু ফাইবার কয়েল এবং কি আপনার ডাবল স্প্রেডার, ভিতরে বাইরে প্যাচ কয়েলের। আর এটার আরেকটা সুযোগ দেখেন,
হুম
এটা মার্কেটে অনেকজনে সতেরো হাজার, আট হাজার, আঠারো হাজার পর্যন্ত বিক্রি করছে এটা।
হুম
আমার কাছ থেকে যদি কেউ নেন, কথার কাছে যদি মিল যদি না পান, আমার ভয়েস আপনার রেকর্ড করে রাখবেন। এটা আমি আপনাদের জন্য আমি ষোলো হাজার টাকা দেন ভাই।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা। আর যতটুকু পারি মাহিম ভাইয়ের ব্লগ দেখে যারা আমার দোকানে আসবো, যতটুকু পারি মাহিম ভাই ব্লগের নাম করলে আমি তাদের জন্য ডিসকাউন্ট দিই। তারপরে আসলে আপনি এই দেখেন সাউন্ড কিং, এটা ম্যাগনেটটাই বড় করছে, কিন্তু এটা আপনার হলো পেপারটা একবারে পাতলা করছে, দুর্বল, একবারে দুর্বল পেপার।
হুম হুম হুম
এটার প্রাইসটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।